আজকে আপনাদেরকে এমন কিছু স্ক্রিনশট দেখাবো যেগুলো দেখে আপনারা হাসতে হাসতে খাট কাঁপবে, আর খাট কাঁপলে পাশের রুম থেকে অন্যরা ভাববে জীবনটা শেষ লাইন দিতে দিতে। এই টাঙ্কিটা দেখে আমার মনে হয় ইমো ব্যবসায়ী, একটার পরে একটা সিরিয়াল দিতেই আছে। এখানে ময়লা ফালাইবি না, খালার পোলা কেউ ফালাবে না।
আমার ভুল হয়েছে।
টাকাগুলো নিয়ে শ্রীপুর থেকে বিজোড়া যাইতেছিলাম, ছিনতাইকারীদের দৃষ্টি আকর্ষণ করছি। ভাই কি কালারের জামা পরে আছেন ওইটা বলে দিলে একটু সুবিধা হইতো। ওরে কি খুশির মুহূর্ত। যাই হোক, এই চায়ের কাপে দুধ দিছেন কেন, কম হয়ে গেল না? ইসলামিয়া হেলথ ক্লিনিক, কম খরচে উন্নত চিকিৎসা সেবায় আমাদের অঙ্গীকার। এখানে তো অন্যরকমই কিছু হচ্ছে। হ্যাঁ আমি মোটা, তাতে কি, পাতলা তো পায়খানাও হয়, কিন্তু কষা হইলে তো মোটা।
এটা হাস্যকর।
আয় ওই আর কি, ফেসবুকে প্রেম তো ভাই, ফেসবুকের প্রেমে পড়িস না, পরে দেখবি দণ্ড দণ্ড বাড়ি খায়।
উস্তাদ কাম হয়ে গেছে।
Google honours daughters hot pics, ওই হালা যেই থালে খায় ওই থাল ফুটো করে নাই, হেগে দিয়ে চলে গেছে। এখন আমি যদি বলি এখানে চারটা বউ নিয়ে উনি ঘুরতে গেছে, অনেকে এসে বলবে চারটা বউ কই, ওটা মা মেয়েও তো হইতে পারে। ওই জন্য ভাই আমি কোনো দিকে যাচ্ছি না, আপনারা দেখেন আমিও দেখি। বিশ্বাস বিশ্বাস ভেঙে দিয়ে কেরা জানি চলে গেছে, কিন্তু ইটকে কিভাবে করে, মানে বিশ্বাস করে আর কি।
बड़ा हरामी हो बेटा।
বউ পেটানোর শীর্ষে বরিশাল, আর বউ আদরের শীর্ষে কোন জেলা কমেন্টে জানাও, সাথে বউ নিয়ে যাও। রেস্টুরেন্টের ভিতরে বাইরের খাবার খাওয়া যাবে, তবে খাবারের 50% আমাদের সাথে শেয়ার করতে হবে। ফিডার নিয়ে আসছি, খাবেন? এটাতে খাবেন নাকি আপনার আছে? আমার বউয়ের নাম্বারে ট্রু কলারে এটা দেখাই, বিয়ে করেছি পারিবারিকভাবে, সে বলেছিল তার কোনো অতীত নেই। ওকে, তাহলে এমন নাম আসবে কেন? কিভাবে ধরলে সব বের করা সম্ভব কেউ বলেন তো? নাম কি? ম্যাগি। আচ্ছা ভাই, ঘটনা সত্য, খোঁজ নিয়ে দেখেন যে উনি কি সবার রেটই নিত, মানে 500 300 নিত নাকি একটু বেশি নিত। সরকারি স্কুলের হাই বেঞ্চ এভাবে লিখে শেষ করে। আমরা তো ভাই হাই বেঞ্চ লো বেঞ্চ এগুলা বাদ দেন, টয়লেটের ভিতরে প্লাস মাইনাস লিখে থুয়ে আসতাম। ফুল সেরা নিয়ে সংঘর্ষ, বাড়িতে আগুন দিয়ে দিছে ভাই। আর এই নিউজ কোথাকার জানেন? ব্রাহ্মণবাড়িয়া।
হায় হায়।
পরীক্ষার প্রথম দিন কলম ধার দেওয়ার পর মেয়ে, ছেলেটা কি উপকারী, ছেলে ওর সাথেই আমার বিয়ে হবে মনে হয়। এদিকে আমি তো পরীক্ষার হলে প্রত্যেকদিন সবার কাছ থেকে নতুন নতুন কলম নিয়ে মেরে দেই। একটা কথা বলতে ভুলেই গেছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এখন প্রতিদিন অফার শেয়ার করা হয়, যেগুলো আপনি ফোন দিয়ে কমপ্লিট করেই টাকা ইনকাম করতে পারবেন। সো ফোন দিয়ে টাকা ইনকাম করতে চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। উসপি মারা মারা সবাই কি শুরু করছে নোট এ খালি। আচ্ছা আচ্ছা সরি। আমার ফ্রেন্ড লিস্টে কিছু চাচাতো ভাই আছে, সারাদিনই এসব শেয়ার করে, তো আপনার ফ্রেন্ড লিস্টে চাচাতো ভাইকে একটু মেনশন দিয়ে দেখান। ব্রাশ করলে দাঁত ভালো থাকে, এটা খাওয়ার পরে ব্রাশ করবেন, যদি না করেন তাহলে দাঁতে পোকা ধরে যাবে।
I love you. Class ওয়ানের প্রেম, সমস্যা নাই, এটা আস্তে আস্তে I love ইউতে পরিণত হয়ে যাবে। মোটর যে চালু করবেন সে নিজ দায়িত্বে বন্ধ করবেন, ওকে? বিশেষ দ্রষ্টব্য, বাড়িওয়ালা ছাড়া কেউ মোটর চালু করবেন না। মানে ব্যাপারটা এরকম না, বাড়ির দলিল বাড়িওয়ালা বাড়িওয়ালাকেই বেচতেছে।
হ্যাঁ।
কি ঝগড়া জিততে পারো নাই বলে বাজারে তাড়াতাড়ি চলে গেলা। খেলা তো সবে শুরু, 2 কেজি কিনলাম। এই না, নতুন কিছু শিখলাম ভাই, বিয়ের পরে এটা কাজে লাগানো যাবে। কিন্তু আমার বিয়ে কবে হবে?
জানি না।
গাড়ি থামতে শিকল টানুন, অযথা টানলে 200 টাকা দণ্ড। ও ধরে আছে যাতে ব্রেক করলে না পড়ে যায়, কিন্তু ও জানে না যে ওই গাড়ি ব্রেক করার পিছনে ওরই সবচেয়ে বড় হাত। Welcome to mobile hospital. এটা ডাক্তার মানে ডক্টর দিয়ে মোবাইল সারানো হয়, আর মেডিকেলে খোঁজ নিয়ে দেখেন মোবাইলের মেকানিক গেছে রোগীকে অপারেশন করাতে।
হায় হায়।
সরি, মাথা গরম। অপরূপা রমণী আখি, দয়া করে আমাকে আনব্লক করো। নিবেদক ইন্টারমিডিয়েট ফোর্থ ইয়ারের ইনমেচুয়ার গাধা ছেলেটা। ভাই, ওটা তোর পাশায় আঠার দিয়ে লাগিয়ে ওর সামনে গেলে ও ক্ষমা করে দেবে, আনব্লকও করবে। ল্যাপটপের নিচে কি বালিশ দিছে নাকি? ও, ল্যাপটপের ব্যাটারি ফুলে বালিশ হয়ে গেছে। অভিনন্দন, আপনি বুয়েটে চান্স পেয়েছেন, সাথে 15 লক্ষ টাকা পুরস্কার। এদিকে আমি ক্রোমে ঢুকলে আমাকে ল্যাম্বরগিনি, বাড়ি, মেয়ে, এমনকি বউ পর্যন্তও দিতে চাই। ফুল সেরা নিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় সংঘর্ষ, পুলিশ সহ আহত 30। ওরা পুলিশকে পর্যন্ত ছাড় দেয়নি ভাই, তাইলে বোঝেন ওরা কোন গ্রহের প্রাণী। আমাকে ভালো লাগে, ও প্লাজো পরে ছবি দিছে। আচ্ছা মেয়ে না, এই প্রথমে কোনো মেয়ে বললো আমাকে ভালো লাগে না, আমার মনে হয় তুমি ফেক আইডি। ও রে শালা, একদম ঠিক আছে ভাই, ওটা ফেক আইডি, তুই রিয়েল। বাচ্চাদের বেড়ে ওঠার 23টি প্রয়োজনীয় পুষ্টি। হারপিক আছে, তারপরে টাইলস ক্লিনার আছে, গ্লাস ক্লিনার আছে, অনেক কিছুই আছে। তার মানে আমাদের বাবা মা আমাদেরকে ভালোবাসে না, এসব পুষ্টি উপাদান আমাদেরকে একদিনও খাওয়ায়নি। পুতুলের মতো লাগতেছে, এখনও হাসি পাচ্ছে এখনও। এই বিয়ের ঘটক যে ছিল তাকে আমার খুব দরকার। ওরে হালার পুত, খোঁজ নিয়ে দেখ ওই বিয়ের ঘটকই ওই বিয়ের পাত্র, তা না হলে কেমনে সম্ভব ভাই।
সঠিক বলেছেন।
পব, যখন আমার শাশুড়ি আম্মু প্রেগনেন্ট ছিল তখন তার পেটে একটা চাঁদ ছিল। মানে ভালোবাসা এখন কই গেছে, পৃথিবীতে আর ভালোবাসা হচ্ছে না, মায়ের পেটের মধ্যে ঢুকে গেছে। কয়দিন পরে এটা বাপের পেটে কেমন ছিল ওইটাও দেখাবে।
আমার চ্যাটার।
আমার নামে বদনাম করলে আমার সব পাপ আপনার ঘাড়ে চলে যাবে। আমি তো কতই গালি দিছি, তার মানে আপনার পাপ আমার ঘাড়ে আসলে আপনার পাপ মুছে আপনি জান্নাতে চলে যাবেন। হাই হাই।
উস্তাদ কাম হয়ে গেছে।
অনেকে আমার পিসি সেট দেখতে চান, এই যে আমার পিসি সেট, আমি রাতে পিসি চালাই আর দিনে কাপড় বানাই। Sohag, hello, I am Sohag. Sohag, Sohag. জীবনে কোনোদিন বইয়ের গায়ে হাত তুলিনি, মিরাজ আফ্রিদি।
ভাই, নোবেল পুরস্কার কোনটা চাচ্ছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের? মিসাইল তৈরি করতে কি কি লাগে? আচ্ছা, প্রথমে লাগবে মরিচ। মরিচ কুচি কুচি করে কাটবেন, তারপরে চা পাটি মরিচের সাথে ভিজিয়ে চার মতো করে পানিতে ছাঁকবেন, ছাঁকার পরে ওই পানি ফেলে দেবেন, বাকি যেটুকু থাকলো ওইটুকুর সাথে একটু গোবর মিশাবেন। গোবর মেশানোর পরে আপনার খাটের নিচে রেখে দেবেন। 3 দিনের বেলায় এমন গন্ধ শুরু হবে, মনে হবে আপনার বাড়ির পাশেই মিসাইল পড়ছে। বিশ্বাস হয় না, আপনি ট্রাই করে দেখে নেন। এনিওয়ে ভাই লোক, I hope আজকের ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে লাইক মেরে দাও, পেজ ফলো করে দাও। I'll see you soon, bye bye.